যারা এই চব্বিশ সালের ছাত্র জনতার বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন বন্ধুগণ বন্ধুগণ এই সভ্যতা এই যে পৃথিবী এই আজকে আমরা বিভিন্ন কলকারখানা ডিভাইস এই যে আমাদের সামনে ড্রোন ক্যামেরা বরাবর তালিকা যা কিছু দেখছি সব কিছুর উপরে শ্রমিক ভাইদের অবদান তাদের রক্ত বন্ধে উঠছে শ্রমিকদের সেই অবদানের মধ্য দিয়ে আজকে সেই জন্যই সারা বিশ্বে শ্রমিক ভাইদের এই যে তাদের আন্দোলনের ফলে তারা যে অর্জন করেছিলেন সেই দিবস পালিত হচ্ছে আমি শুধু আপনাদের সামনে একটি কথা বলতে চাই সেটি হচ্ছে যে সবচাইতে তারা মাছার গাম পায়ে ফেলে ফসল উৎপাদন করে তার উৎপাদন করে করে কারখানায় তারা গোটা সভ্যতাকে বাঁচিয়ে রাখে অথবা তারাই তাদের মজুরি পায় না একই ঘটনা বাংলাদেশেও আজকে আমার খুব যখন আমরা দেখি যে একজন ছয় বাচ্চা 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 যখন তাকে একটা কার গিয়ে হাতুড়ি পেটাতে হয় বন্ধুগণ এই সেই সমাজ যেখানে তার শিক্ষার অধিকারে তার লেখাপড়া করার কথা খেলাধুলা করার কথা তখন তাকে জীবিকার জন্যে তার পরিবারকে রক্ষা করার জন্য তাকে তখন হাতুড়ি পেটাতে হয় কারখানায় কাজ করতে হয় বন্ধুগণ বন্ধুগণ আজকে সমগ্র বিশ্বে আমি কথাই বলছি যে সবচাইতে বঞ্চিত শ্রেণী হচ্ছে শ্রমিক শ্রেণী যুগের পরিবর্তন হয়েছে প্রযুক্তির পরিবর্তন হয়েছে উৎপাদনের যে প্রক্রিয়া তার পরিবর্তন হয়েছে এখন যন্ত্রের আবিষ্কার হয়েছে কম্পিউটার এসেছে শারীরিক পরিশ্রম কমে এসছে কিন্তু শ্রমিক শ্রেণীর যে প্রয়োজন সেটা কিন্তু আজকে বাংলাদেশে বারবার সরকার এসেছে আমরাও এসেছি যে কাজগুলো করা দরকার ছিল আমরা কিন্তু সেই কাজগুলো সবাই করে উঠতে পারিনি একমাত্র আজকে আমি ওই কথা খুব জোর গলায় জোর গলায় বলতে চাই যে একমাত্র আমাদের দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশের শহীন ঘোষক শহীদ প্রসাদী একমাত্র ব্যক্তি যিনি প্রথম সেটা উপলব্ধি করেছিলেন উপলব্ধি করে তিনি অনেকগুলো কাজ করেছিলেন শ্রমিক ভাইদের জন্য প্রথম কাজ তিনি যেটা করেছিলেন শ্রমিক ভাইদের বন্ধের তাদের কর্মসংস্থানের জন্য তিনি যে গার্মেন্টস কারখানা গুলো চালু করেছিলেন একটা নতুন সুযোগ তৈরি করে দিয়েছিলেন এবং একই সঙ্গে বাংলাদেশের আমাদের শ্রমিক ভাইরা যেখানে কাজ পায় না বিদেশে গিয়ে যেন কাজ করে অর্থ উপার্জন করতে পারে সেই জন্য বিদেশে শ্রমিক রপ্তানির ব্যবস্থা করেছিলেন রেমিটেন্স এর ব্যবস্থা করেছিলেন বন্ধুগণ আর অনেকগুলো কাজ তিনি করেছিলেন যে গার্মেন্ট সহ নতুন বৃহৎ ক্ষুদ্র শিল্প গড়ে লাখ লাখ নারী শ্রমিকের কর্মসংস্থান করেছেন আইও কনভেনশন ওয়ান একশো চুয়াল্লিশ অনুমোদন করে ত্রিপক্ষীয় পরামর্শ পরিষদ গঠন করেছিলেন শ্রমিকদের শিক্ষার জন্য তিনটি শিল্প সম্পর্ক মিলনায়তন এবং কল্যাণ চিকিৎসার জন্য সতেরোটি লেবার ওয়েলফেয়ার সেন্টার গঠন করেছিলেন আবার জন্য ঢাকা চট্টগ্রামের বহু দালাল তৈরি করেছিলেন দেশের বেগম খালেদা জিয়া লেবার কোর্ট দু হাজার ছয় লেবার ওয়েলফেয়ার ফাউন্ডেশন গঠন করেছিলেন অর্থাৎ যা কিছু শ্রমিকদের জন্য যতটুকু কল্যাণমূলক কাজ করা দরকার আমাদের দল আমাদের নেতা শহীদ ওই দেশের হাজিয়া করেছিলেন বন্ধুগণ আজকে আমরা রাজনৈতিক একটা অস্বাভাবিক পরিস্থিতিতে বাস করছি আমাদের একটা ছাত্র জনতার ভুত্থান হয়েছে আমরা একটা ভয় দেশ থেকে তাড়িয়েছি আমরা পতন ঘটিয়েছি কিন্তু এখন পর্যন্ত আমরা গণতন্ত্রের উত্তরণ ঘটাতে পারিনি এখন পর্যন্ত আমাদের যেটা আকাঙ্ক্ষা যে আমরা আমাদের জনগণের ভোটের মাধ্যমে আমরা একটা আমাদের সরকার গঠন করব পার্লামেন্ট গঠন করব সেটা কিন্তু আমরা এখনো গঠন করতে পারিনি অন্তর্বর্তীকালীন সরকার এসছেন প্রফেসর ইউনুস আমাদের সকলের শ্রদ্ধ আমরা তাদের কাছে বারবার অনুরোধ করছি যে সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করুন এবং সংস্কার যে কনসেপ্ট যে এটা কিন্তু বিএনপি প্রথম করেছে উনিশশো সালে এক শাসন ব্যবস্থা বাকশাহী থেকে পরিবর্তনের পরে আমাদের নেতা শহীদ প্রসেন জিয়া সেই বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসে সংস্কার শুরু করেছিলেন এবং এই যে আজকে আমাদের সাংবাদিক ভাইরা এখানে আজকে অনেকগুলো ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছেন এই সংবাদপত্রের যে স্বাধীনতা মিডিয়ার যে স্বাধীনতা এটাও শহীদ প্রেসিডেন্ট সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র পরিবর্তনের কথা চিন্তা করে কাঠামো পরিবর্তনের কথা চিন্তা করে তিনি একত্রিশ দফা দিয়েছিলেন সুতরাং এই শ্রমিক জনসমাবেশ থেকে আমরা দাবি করছে অবিলম্বে সমস্ত সংস্কার যেগুলো একমত হয়েছে দলগুলো সেই সংস্কারগুলোকে আপনারা ইমপ্লিমেন্ট করেন সেগুলোকে কাজের কাজ করেন গুলো নিয়ে আসেন এবং দ্রুত নির্বাচনের ব্যবস্থা করেন যেগুলোতে একমত হবে না সেগুলোর মধ্যে চার্টার্ফ কে সই করে তা পরবর্তী পার্লামেন্টে পাশ করার ব্যবস্থা করেন দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি